Digha তে দ্বিতীয় দিনটা আমাদের কেমন কাটলো সেটাই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তো এখন ঘড়িতে বাজছে সকাল 5:30। তো এই যে দেখো সবাই ঘুম থেকে উঠে পড়েছি প্রায় 4:30-র সময়, তো রেডিও হয়ে গিয়েছি, কিন্তু এই বৃষ্টি পড়ছিল তাই বেরোতে দেরি হয়ে গেল। তো চলো এবারে মোহনা যাব, ওই জন্য সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আমরা এখন টোটো নিয়ে নিয়েছি, তো টোটোতে করে এখন যাচ্ছি মোহনাতে। তো যাবার পথে জগন্নাথ দেবের মন্দিরের পাশ দিয়ে আমরা যাচ্ছি।
4টে আসতে হবে।
চলে আসছি আমরা মোহনাতে। আর সকাল সকাল মোহনা না আসলে তো মনই ভরে না Digha তে আসলে। তো নানা রকমের মাছ দেখা, সামুদ্রিক, তারপর নদীর মাছ, সবই বেশ ভালো লাগে দেখতে। তো এই যে আমরা এখন মোহনার মধ্যে চলে আসছি, একদিকে নদী একদিকে সমুদ্র,
মনোমুগ্ধকর প্রাকৃতিক এক দৃশ্য।
কাল তো সমুদ্রকে দূর থেকেই দেখেছি, আজ এই যে প্রথম সমুদ্রকে সামনে থেকে দেখছি, বেশ ভালো লাগছে। আর সাথে সমুদ্রের জলও স্পর্শ করলাম। আর রায়সোনা এই প্রথমবার সমুদ্রকে দেখছে, সাথে ও জল স্পর্শ করলো, তো খুব খুশি।
চলে আয়, চলে আয়, হেঁটে হেঁটে আয়।
তারপর সমুদ্রের চারিদিকে একটু ঘুরে ফটোশ্যুট করে এখন এই যে রায়কে এখন স্বাধীনতার ড্রেস স্বাধীনতা দিবসের দুদিন আগে গিয়েছিলাম আমরা Digha, তো এখানেই রায়ের কিছু ফটোশ্যুট করে নিলাম।
পরিয়ে দিলাম।
যে টোটোয় করে আমরা আসছি উনি হচ্ছে যে 40 মিনিট সময় দিয়েছেন, তো তার মধ্যে আবার আমাদেরকে ফিরে যেতে হবে। তো ফটোশ্যুট করে আর বেশি সময় নেই, 10 মিনিট হয়তো হাতে সময় আছে। তো এখন একটু সমুদ্রের ধারে বসে রায়কে খাবার খাওয়াচ্ছি। তো অত ভোর ভোর তো মানে রায়কে কোনো ভারী খাবার খাওয়াইনি, তো আমরাও খাইনি। আর ওই জন্য দেখো সাথে করে একটু ফর্মুলা দুধ নিয়ে এসেছিলাম, তো সেটা এইখানে গুলে রায়কে এখন খাওয়াচ্ছি। আর হচ্ছে যে আর আমরাও এই যে সমুদ্রের ধারে নিয়ে নিলাম ডিম টোস্ট। তো সকাল সকাল একটুখানি হালকা কিছুর মধ্যে খেয়ে নিই, নিয়ে এবারে ফিরে যাব। তো এই যে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন এবারে মাছের বাজারে ঘুরছি। তো মানে নানা রকমের মাছ, কাঁকড়া, বেশ ভালো লাগছে দেখতে। তো এই যে দেখো ইলিশ মাছগুলো দেখে বেশ সুন্দর লাগছে। তো চলো সমস্ত মাছ দেখা হয়ে গিয়েছে, এবারে চলো ফিরে যাই।
দাও মাছকে টাটা কর দাও, মাছকে টাটা কর দাও, টাটা টাটা, সবাইকে টাটা কর দাও, টাটা টাটা।
তো আমরা রুমে চলে আসছি, আর আমরা বাড়ি থেকে মুড়ি নিয়ে এসেছিলাম। তো এই যে সাথে চপ নিয়ে নিয়েছি, রয়েছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর ছিল ঝুরি ভাজা। তো সব মিশিয়ে এখন আমরা মুড়ি খেতে বসেছি চারজনে মিলে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এই যে দেখো সবাই রেডি হয়ে গিয়েছি, আমরা এখন যাচ্ছি সমুদ্রে স্নান করার জন্য। তো রায়ও রেডি আর আমরাও রেডি। তো চলো এবারে সমুদ্রে গিয়ে স্নান করি।
কই দেখা।
তো চলে আসছি সমুদ্রে, জোয়ার চলছে এখন।
সমুদ্রের এখন ভয়ঙ্কর রূপ, ভয়ঙ্কর গর্জন, দেখেই ভয় লাগছে। আর সাথে আবার সবাই ওই সমুদ্রের পাড়ে বসেই মানে সমুদ্রের এই রূপকে উপভোগ করছে, তো আমরাও করছি। আর একটু মানে সামনে দিয়ে যেয়ে আমি যেই দাঁড়িয়েছি, মানে একটু সমুদ্রকে সামনে থেকে দেখবো, একটু পায়ে জল নেব, এত পরিমাণে ঢেউটা এসে ভিজিয়ে দিয়েছে, আর যায়নি সামনের দিকে।
ওরে বাবরে, খেপে ধরছে।
সমুদ্রের ধারে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি ঢেউ সাগরে। তো এখন তো পার্ক বন্ধ। আর এই যে এখন এবারে এখানে কিছু লোকজন দাঁড়িয়ে আছে, তো সেখানে আমরা এখন কিছু ফটোশ্যুট করে নিচ্ছি। আর ভয়ও লাগছে, তো আবার একটু একটু করে ফটোশ্যুটও করছে। আর রাই খুব ভয় পেয়ে গিয়েছে,
হাতে করে তারা যে মা ইয়ে ঘন্টায় আর বড় কাছে সবাই এ দারুণ হয়েছে।
তো ওখান থেকে চলে আসছি। আর এবারে রুমে ফিরে যাব, আর তো স্নান করাই হলো না, এবারে রুমে গিয়েই স্নান করে নেব। আর এই যে দেখো রাস্তার ধারে পেয়েছি দেখতে গোলা আইসক্রিম, তো এখন গোলা আইসক্রিম নিয়ে নিলাম। আর খুব রোদের জোর। আর এবারে চলো আইসক্রিম খেতে খেতে রুমে ফিরে যাই। তো রুমে এসে সবারই স্নান করা হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো একটু নাচু নাচু করছে। আর এখন চলো ঘড়িতে প্রায় ওই 12:30 বাজছে। এবারে গিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে রেস্ট নেব, নিয়ে বিকালে আবার ওল্ড Digha র দিকে যাব। তো এই যে এখন খেতে চলে আসছি। আর এই যে আমাদের আজকের মেনু কী কী রয়েছে দেখো, ভাত, লেবু, ডাল, শুক্তো, বাঁধাকপির তরকারি, আর আজকে নিয়েছি ডিমের কারি, আর সাথে চাটনি পাঁপড়। তো রাইকেও খাইয়ে দিলাম, আমরাও খেয়ে নিলাম। খেয়ে এখন রুমে চলে আসছি। আর এই যে
একটা স্প্রাইট নেওয়া হয়েছে।
তো এটা এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম বাইরে, তো এবারে চলো একটু রেস্ট নিয়ে নিই। তো রেস্ট নিয়ে এই যে দেখো রেডি হয়ে নিয়েছি। আমরা সবাই রেডি তো হয়ে গিয়েছি। তো বাইরে দেখছি ঝিরঝির করে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে।
এখন আমরা আছি জাহাজ বাড়ির সামনে। তো জাহাজ বাড়ির সামনে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিচ্ছি সবাই মিলে। এখন চলে আসছি সমুদ্রের ধারে। ভেবেছিলাম যে আজ ওল্ড Digha র দিকে যাব, কিন্তু আর যাওয়া হলো না। আকাশের আজ অবস্থা খুবই খারাপ, মাঝে মধ্যেই ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য আর রাইকে নিয়ে যাইনি।
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, জল পড়ছি, চলে এসো।
কোনো মতে বাচ্চা নিয়ে বাড়িতে ফিরে এসেছি, এত বৃষ্টি পড়ছে। আর এই যে দেখো সাথে করে পেঁয়াজি নিয়ে এসেছি। সামনে একটা দোকানে মানে গরম গরম পকোড়া, চপ, পেঁয়াজি ছাঁকছিল, তো ওখান থেকেই নিয়ে এসেছি। আজ ভেবেছিলাম যে সমুদ্রের ধারে বসে মাছ ভাজা খাবো আর কিছু কেনাকাটাও করবো, কিছুই হলো না। তো শেষমেশ এই যে পেঁয়াজি নিয়ে বাড়ি ফিরেছি।
এটা কি?
এই যে দেখো জামা কাপড় জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলোকেই এখন গোছাবো। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর হচ্ছে যে রাইসোনার বাবা গিয়েছে মানে আমাদের জন্য রাতের খাবার আনতে, এই বৃষ্টিটা একটু কমেছে তো বাইরে গিয়েছে খাবার আনতে। আর এখন দেখো জামা কাপড় সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি। তো কাল ভোর ভোরই ট্রেন আছে, মানে ওই 5টা 15-20, তো ভোরবেলায় উঠতে হবে, উঠে রেডি হয়ে বেরোতে হবে। আর ওই জন্য সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে রাইকে খাইয়ে আমরা এবারে খাওয়া দাওয়া করে নেব। এই যে দেখো ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে যে জামা কাপড়গুলো পরে যাওয়া হবে সেগুলোকে এখন বাইরে রেখে দিয়েছি হাতের কাছে, আর খাবার দাবারগুলোও রেখে দিয়েছি। আর রাইসোনাকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কাল ভোর ভোরে উঠতে হবে, ওই জন্য আমরাও সকাল করে শুয়ে পড়বো। আর এইদিকে বড়মশাই খাবার নিয়ে চলে আসছে। তো এইদিকে দেখো রয়েছে গরম গরম রুটি, সাথে রয়েছে পেঁয়াজ কাঁচা লঙ্কা, আর রয়েছে এগ তরকা। তো এই যে দেখো আজকে তরকাটা কিন্তু দারুণ দেখতে হয়েছে, নিশ্চয়ই খেতেও দারুণ হবে। তো চলো এবারে খাওয়া দাওয়া করে নিই, আর ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে।